সুপ্রিয় দর্শক, বহু প্রতীক্ষিত 26,000 চাকরি বাতিলের মামলা সুপ্রিম কোর্টে উঠতে চলেছে 10ই ফেব্রুয়ারি। আর সেই দিনের পরই এই মামলার রায় ঘোষণা করতে পারেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, এমনই কিন্তু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। তার আগেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার কাছে একেবারে ব্রহ্মাস্ত্র তুলে দিল যোগ্য শিক্ষক শিক্ষিকারা। যোগ্য শিক্ষক শিক্ষিকাদের প্রথম থেকেই দাবি, কেন তারা অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের জন্য ফল ভোগ করবে বা অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের জন্য কেন যোগ্য হয়েও তাদের চাকরি বাতিল হবে। এই আবহে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাড়ি অর্থাৎ কালীঘাটের বাড়িতে বাড়ি ঘেরাওয়ের কর্মসূচি নিয়েছিল যোগ্য শিক্ষক শিক্ষিকারা। তাতেই কালীঘাটে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি বেঁধে যায়। আর এরপরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার হাতে একেবারে ব্রহ্মাস্ত্র যোগ্য শিক্ষক শিক্ষিকাদের আইনজীবীর। ঠিক কি হয়েছে দর্শক দেখুন। নিয়োগ দুর্নীতি নিয়ে দীর্ঘদিন ধরে উত্তাল গোটা বাংলা। পথে নেমে প্রতিবাদ করছে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের একাংশ। যোগ্য শিক্ষক শিক্ষিকাদের দাবি, কেন রাজ্যের ভুলের জন্য, রাজ্যের দুর্নীতিগ্রস্ত নেতাদের জন্য তাদেরকে এর ফল ভোগ করতে হবে। এই আবহে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে চিঠিও দিয়েছে যোগ্য শিক্ষক শিক্ষিকারা যে তাদের দিকটা যাতে বিবেচনা করা হয়। এই চিঠি কিন্তু বহুদিন আগেই দিয়েছিল যোগ্য শিক্ষক শিক্ষিকারা, কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে যোগ্য এবং অযোগ্য যদি পৃথক করা সম্ভব না হয় তাহলে কিন্তু কিছুতেই কারোর চাকরি থাকবে না, অর্থাৎ কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল থাকবে। এই বার্তা কিন্তু দিয়ে দিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। আর 10 তারিখ যখন বহু প্রতীক্ষিত এই 26,000 চাকরি বাতিলের মামলার শুনানি হতে চলেছে সুপ্রিম কোর্টে, তার আগেই জাস্টিস খান্নার হাতে একেবারে ব্রহ্মাস্ত্র। বৃহস্পতিবার যেমন যোগ্য চাকরি প্রার্থীদের নিয়োগের দাবিতে ময়দান মেট্রো স্টেশন হয়ে কালীঘাট অভিযানের ডাক দেওয়া হয়েছিল, সেই কর্মসূচি ঘিরেই ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় ময়দান চত্বরে। এদিন সকাল থেকেই ময়দান এলাকায় জড়ো হতে শুরু করেছিল SLST চাকরি প্রার্থীরা। মিছিল করে কালীঘাট অবধি যাওয়ার কথা ছিল তাদের। যোগ্য চাকরি প্রার্থীদের নিয়োগের দাবিতে এই কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল, তা ঘিরেই উত্তেজনা সৃষ্টি হয়। পুলিশের সংঘাতে পুলিশের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়তে দেখা যায় যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। এরপরই ক্ষোভ উগড়ে দেন প্রতিবাদী চাকরি প্রার্থীরা। তাদের অভিযোগ, রাজনৈতিকভাবে ষড়যন্ত্র করে তাদের প্যানেল বাতিল করে দেওয়া হয়েছে। এই বিষয়ে তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ দাবি করেন। এদিন উত্তেজনা বাড়তেই পুলিশের তরফ থেকে বেশ কয়েকজন আন্দোলনকারীকে আটক করা হয়। আর এই আবহে প্রতিবাদী চাকরি প্রার্থীদের দাবি, অযোগ্যদের তালিকা থেকে বাদ দিয়ে যোগ্য চাকরি প্রার্থীদের নিয়োগ করা হোক। অযোগ্যদের জন্য আমরা কেন ভুগব, প্রশ্ন তাদের। এই নিয়ে আজ কালীঘাটে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন আন্দোলনকারীরা। তবে পুলিশের তরফ থেকে এই অভিযানের অনুমতি দেওয়া হয়নি। আর তখনই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার হাতে একেবারে ব্রহ্মাস্ত্র তুলে দিয়েছে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের আইনজীবীরা। দর্শক, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির হাতে তথ্য এবং পরিসংখ্যান তুলে ধরে কতজন অযোগ্য শিক্ষক শিক্ষিকা রয়েছে সেই লিস্ট কিন্তু যোগ্য শিক্ষক শিক্ষিকাদের আইনজীবীরা দিতে চলেছে। কিন্তু এই যোগ্য এবং অযোগ্যদের তালিকা নিয়ে এসএসসি বা রাজ্য সরকার কেন কোনো পদক্ষেপ করছে না বা কেন যোগ্য অযোগ্যর লিস্ট সুপ্রিম কোর্টে দিচ্ছে না, এই নিয়েই প্রতিবাদ করছে যোগ্য শিক্ষক শিক্ষিকারা। আর তাতেই এসএসসি বা রাজ্য এবং মধ্যশিক্ষা পর্ষদ বা সিবিআই যাতে দ্রুত যোগ্য এবং অযোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টে দেয়, সেই জন্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি ঘেরাওয়ের কর্মসূচির ডাক দিয়েছে যোগ্য শিক্ষক শিক্ষিকারা। কিন্তু এসএসসির এবং মধ্যশিক্ষা পর্ষদ এর তথ্য এবং পরিসংখ্যান ঘেঁটে যোগ্য অযোগ্যদের লিস্ট কিন্তু তৈরি করেছে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের আইনজীবীরা। আর সেই যোগ্য অযোগ্যের লিস্ট কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার হাতে 10 তারিখ এর আগেই তুলে দিতে চলেছে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের আইনজীবীদের একাংশ। দর্শক, এই আবহে এসএলএসটি চাকরি প্রার্থীদের এই কর্মসূচি ঘিরে উত্তাল হয়ে ওঠে ময়দান চত্বর, তৈরি হয় ধুন্ধুমার পরিস্থিতি। এরপরই বিক্ষোভ শুরু হতেই একাধিক চাকরি প্রার্থীকে আটক করে পুলিশ। এইদিকে দুর্নীতির জেরে 2016 সালের এসএসসির সম্পূর্ণ প্যানেলের বাতিলের যে নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট গত বছর, ওই নির্দেশের জেরে এক ধাক্কায় চাকরি চলে যায় প্রায় 26,000 চাকরি প্রার্থীর। বর্তমানে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে ওই চাকরি প্রার্থীদের ভাগ্য। আগামী সপ্তাহে শীর্ষ আদালতে ফের এই মামলার শুনানি রয়েছে।
তার আগেই এসএলএসটি চাকরি প্রার্থীদের কর্মসূচি ঘিরে উত্তাল হয়ে ওঠে গোটা ময়দান চত্বর। পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে আন্দোলনকারীরা। আর তখনই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার হাতে তথ্য এবং পরিসংখ্যান তুলে ধরে ধরে যোগ্য এবং অযোগ্যর লিস্ট কিন্তু তুলে দিয়েছে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের আইনজীবীরা। প্রায় রাজ্যের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্কুলে শিক্ষা ও শিক্ষাকর্মীদের পদে বেআইনি নিয়োগের সংখ্যা কিন্তু এখনও পর্যন্ত স্পষ্ট করেনি স্কুল সার্ভিস কমিশন। কিন্তু তাদের বিভিন্ন হলফনামার তথ্য থেকেই 10,750 জনের বেআইনি নিয়োগের হিসাব সুপ্রিম কোর্টে পেশ করেছে বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবীরা। তবে তারা এও বলেছে যে এটি আপাতত হিসাব, তাদের বেআইনিভাবে কতজন নিযুক্ত হয়েছে সেই হিসাব এসএসসি সঠিকভাবে দিতে পারবে। প্রসঙ্গত, শীর্ষ আদালতের শুনানির আগেই এই যোগ্য অযোগ্যের তালিকা কিন্তু যথেষ্ট প্রভাব ফেলতে পারে। এই যোগ্য অযোগ্যদের তালিকা দেখেই কি সুপ্রিম কোর্ট রায় দেবে, এই রকম কিন্তু একাধিক প্রশ্ন উঠে গিয়েছে। আর এই আবহে কেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হস্তক্ষেপ করছে না এবং তিনি যাতে দ্রুত হস্তক্ষেপ করে সেই জন্য কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাড়ি ঘেরাও কর্মসূচি বা বাড়িতে গিয়ে তাকে চিঠি দেওয়ার কর্মসূচি নিয়েছিল যোগ্য শিক্ষক শিক্ষিকারা। আর এতেই সুপ্রিম কোর্টে শুনানির আগেই একেবারে গোটা বাংলা জুড়ে উত্তাল পরিস্থিতি তৈরি হয়। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।